নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আমের বড়া করেছি। হ্যাঁ, আমের বড়া দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। এই দেখুন ভেতরটা এরকম হয়েছে, আর বড়াগুলো এখনও গরম, ঠান্ডা হলে একদম একদম ঠান্ডা হলে শক্ত, আরও ওপরটা শক্ত ভেতরটা মুচমুচে, মানে ওপরটা মুচমুচে ভেতরটা একদম নরম হয়ে যাবে। হ্যাঁ, দেখছেন তো, এই দেখুন ভেঙে গেল। হ্যাঁ, আচ্ছা কি করে করলাম, আমের গোলাটাকে নিয়ে, আমের পাল্পটাকে নিয়ে নারকেল কোড়া, দুধ, গোবিন্দভোগ চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়েছি। হ্যাঁ, দিয়ে তেল গরম করে এরকম করে আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এরকম বড়ার আকারে, ঠিক মালপোয়ার মতন হবে না, একটু শক্ত হবে। হ্যাঁ, নারকলটা একটু বেশি করে দেবেন। হ্যাঁ, এইভাবে অল্প অল্প করে দুটো চারটে করে দিয়ে দিয়ে ভেজে তুলবেন। হ্যাঁ, দেখুন এটা উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। এইটে আগে দিয়েছি, এই চারটে হয়ে গেছে, এই চারটে এখনও হয়নি, এরকম গোলে ফুলছে, একটু লাল হবে, লালচে হবে। বড়া মানে কড়া এবং লালচে হলে তবেই খেতে সুন্দর লাগে, মুচমুচে করে, ঠান্ডা হলে মুচমুচে হয়ে যায়, খেতে ভালো লাগে। দেখুন এই চারটে হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবার এই চারটে আর একটু লাল হবে। দেখুন এটা ধীরে আছে, আস্তে আস্তে করার নিয়ম, এটা বেশি জোরে আছে দেবেন না, একদম লো, একদম সিঙ্ক যাকে বলে, একদম লো আছে এটা করতে হবে। প্রথমে তেলটা গরম করে নেবেন, তবে ছোট্ট আঁচে ধীরে ধীরে ভাজবেন। হ্যাঁ, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখছেন এবার কীরকম লাল রং হয়ে গেছে। 1 কাপ আমের পাল্প, 1 কাপ ময়দা, হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো, একটু ঘন ক্ষীর দুধ আর একটু চিনি দেবেন। হ্যাঁ, চিনি আপনাদের আন্দাজ মতো দেবেন। দেখুন ওইটা হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনারা বড়াও বলতে পারেন, ফুলুরিও বলতে পারেন। হ্যাঁ, আপনাদের যা খুশি তাই বলবেন, কিন্তু নারকল দেবেন বেশি করে। হ্যাঁ, দিয়ে এইভাবে করবেন। ওকে বন্ধুরা, আমি নেক্সট দিন রেসিপিটা কি করে আমি তৈরি করছি সেটা আমি দেখাবো। হ্যাঁ, মালপোয়া একই রকম প্রসেসে, কিন্তু মালপোয়া করলে একটু বড় সাইজ করতে হয়, আর বড়া করলে একটু শক্ত এবং ছোটো সাইজ করতে হয়। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। রাখছি, শুভ দুপুর।